নির্বাচনী প্রক্রিয়ার অত্যন্ত দ্রুত, সেই অর্থে আমি বলবো যেরকম আশা করা গিয়েছিল তার অনেক আগেই এক দীর্ঘমেয়াদী নির্বাচন প্রক্রিয়ার চিত্রটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তার প্রথম চিত্রটা যেটা দাঁড়াচ্ছে সেটা NDA জোটই মোটামুটি সরকার গঠনের জায়গায় রয়েছে এবং বড় কিছু অঘটন না ঘটলে তৃতীয়বারের মতো NDA জোটই সরকার গঠন করতে চলেছে কেন্দ্রে। কিন্তু এর সঙ্গে যেগুলো ইন্টারেস্টিং মানে পলিটিক্যাল যে প্রসেসটা সেটা তো সবসময় ইফস অ্যান্ড বাটস, আনপ্রেডিক্টেবিলিটি এরকম নানান খেলা খেলা চলতে থাকে। সেইগুলোকে পর্যালোচনা করলে দেখা যাবে যে কিছু কিছু ইফস অ্যান্ড বাটস এখনো রয়ে গেছে, কারণ খুব একটা কমফোর্টেবল মেজরিটি নিয়ে NDA সরকার আসছে না। অ্যাকচুয়ালি NDA সরকারের মধ্যে যে শরিকরা বিজেপিকে সংখ্যাটা দেবে, কারণ বিজেপি এককভাবে কিন্তু ওই দুশো উনচল্লিশ দুশো চল্লিশে আটকে আছে, কাজেই আরো অন্তত তেত্রিশ চৌত্রিশটা ন্যূনতম আসন বিজেপির দরকার, যা এখনো পর্যন্ত ট্রেন্ডে দেখা যাচ্ছে। এবং সেক্ষেত্রে তেলেগু দেশম পার্টি চন্দ্রবাবু নাইডুর এবং আমাদের জেডিইউ এর নীতিশ কুমারের যে কটা যে কজন আছেন সাংসদ, তাদের থেকে তাদের সাহায্য নিয়েই কিন্তু এদেরকে সরকার করতে হবে যদি করতে চান। আর খুব গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট যেটা দেখা গেল যে খুবই কাছাকাছি রয়েছে ইন্ডিয়া জোট, তারা প্রায় দুশো চৌত্রিশ এর আশেপাশে ঘোরাঘুরি করছে। অর্থাৎ ফাইনাল ট্যালিটা কিন্তু মানে যদি আমরা ধরে নিই NDA জোট টিডিপি জেডিইউ কে নিয়ে বিজেপি সরকার গঠন করছে, সেক্ষেত্রে এটা বলা যেতে পারে ওরা দুশো একানব্বই দুশো বিরানব্বই এর একটা আশেপাশে থাকবে। এদিকে আমাদের যে ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট যাকে বলা হচ্ছে, তারা কিন্তু দুশো চৌত্রিশের কাছাকাছি, অর্থাৎ ব্যবধানটা খুবই কম, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা কারো কারোরই নয়। এবং এই যে দুটো দল, তারা কিন্তু অতীতের রাজনৈতিক ইতিহাস দেখলে দল বদলের একটা ইতিহাস কিন্তু থেকেই গেছে। যখন প্রথম এই নন বিজেপি জোট গঠনের কথা হয় তখন তার একেবারে অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং নেতৃত্বের একটা জায়গায় ছিলেন চন্দ্রবাবু নাইডু। তিনি এখন বিজেপির দিকে যেতে চলেছেন, বা বলা ভালো বিজেপি কিন্তু তার সাহায্য বেশি চায় রাদার দেন চন্দ্রবাবু নাইডু কতটা বিজেপির সাহায্য চায়। একই অবস্থায় নীতিশ কুমার বহুবার বোধহয় দেশের মধ্যে সর্বাধিকবার দলবদল বা পাল্টি খেয়েছেন, রাজনীতির ইতিহাসে ওনার একটা রেকর্ড করা হয়ে গেছে। কাজে এই দুজনকে নিয়ে কিন্তু বিজেপিকে সরকার করতে হবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নেচার বা নেচারগতভাবে তিনি যে ধরনের ভাবে সরকার চালিয়ে অভ্যস্ত, যেটাকে মোশা গভর্নমেন্ট বলা হয়, মোদি এবং শাহ, সেই গভর্নমেন্ট যে ধারা মেনে এতদিন সরকার চালিয়ে এসেছে, যে নিজের যেটা মনে হয়েছে সেটাই করা এবং একটা don't care attitude নিয়ে করা, সেইটা কিন্তু এই যে সরকার, নতুন সরকার গঠন হতে চলেছে, সেই তার মেয়াদকালে সম্ভব হবে না। সেইটা কতটা মেনে নিতে পারবেন এবং মেনে নিয়ে নরেন্দ্র মোদী এটাকে গ্রহণ করে এগিয়ে যাবেন, সেটাও একটা দেখার বিষয়। যদিও ভোট পরবর্তী পর্যায়ে নরেন্দ্র মোদীর যে একমাত্র টুইটটি, উনি এমনিতে টুইটটা খুব বেশ অভ্যস্ত ভালোই করেন, কিন্তু এই টুইটে যেটা দেখা যাচ্ছে তাতে উনি বেশ একটা ইঙ্গিত দিয়েছেন যে NDA সরকার করছে এবং তিনি আবার তৃতীয়। এখন কিন্তু বিজেপির পক্ষ থেকে এই যে একটা তিনবার সরকার গঠন হ্যাট্রিক, এইটাকে বড় করে দেখানো হচ্ছে, অর্থাৎ ওই আপকি বার চারশো পার বা নিজের পক্ষে নিজেই একক সংখ্যাগরিষ্ঠ হয়ে ক্ষমতায় আসা, এইসবগুলোকে ভুলে গিয়ে উল্টো দিকে যদি দেখেন যে আজকে নির্বাচন ফলাফল ঘোষণার পরে কংগ্রেসের যেটা প্রথম বৈঠক হয়েছে, সেই সাংবাদিক বৈঠক, সেখানে কিন্তু খার্গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী উপস্থিত ছিলেন। সেখানে সাংবাদিকরা বারবার প্রশ্ন করে জানতে চান যে এই যে এতদিন বাদে কংগ্রেস তাদের একটা পুনরুজ্জীবনের সম্ভাবনা, মানে অলমোস্ট ডাবল করে নিয়েছে নিজেদের সিটটা, এবং ইন্ডি জোট একেবারে কাটে, যেটাকে বলা হয় একেবারে কাটায় কাটায় একেবারে লড়াই করেছে আমাদের NDA জোটের সঙ্গে, এবং কাটে পে টাক্কার যেটাকে বলা হয় সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বারবার তাদের থেকে জানতে চাওয়া হয় যে তারা কি বিরোধী আসন এই একেবারে কমফোর্টেবল জায়গা, অর্থাৎ ওইটাকেই মেনে নিয়ে আগামী দিনে রাজনীতিটা করবেন কিনা। সেখানে কিন্তু কোনো ক্ল্যারিটি রাহুল গান্ধী বা খার্গেজির দিক থেকে আসেনি। ওনারা বরঞ্চ বলেছেন যে যেহেতু এটা একটা জোটের ব্যাপার সেখানে এবং ওনারা সমস্ত জোট সঙ্গীকে সমান গুরুত্ব দেন, সেই জন্য জোট সঙ্গীদের সঙ্গে আলোচনা না করে তারা কোনো সিদ্ধান্তে পৌঁছবেন না। কালকে সেই জোট সঙ্গীদের মধ্যে মিটিংটি হবে, তারপরে বোঝা যাবে। অর্থাৎ একটা চেষ্টা করার সম্ভাবনা কিন্তু তারা উড়িয়ে দেননি। এমনকি আরো যখন ঘুরিয়ে আরো পরিষ্কার করে জানতে চাওয়ার জন্য জিজ্ঞেস করা হয় তারা কোনো ফিলার পাঠিয়েছেন কিনা চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারের দিক থেকে, তখনও কিন্তু কোনো সঠিক উত্তর আসেনি। তারা বলেছেন যে জোট সঙ্গীরা যেরকম চাইবেন এবং যারা একসময় হয়তো এই নন বিজেপি একটা জোটের সঙ্গী ছিলেন তাদের সঙ্গে কথা বলা যেতেই পারে, সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া হয়নি।
আর এক কংগ্রেস নেতা শশী থারুর, যিনি সারাদিন একটা দীর্ঘ লড়াই চালিয়ে শেষমেশ জিতেছেন তিরুবনন্তপুরম থেকে, তিনি কিন্তু বলেছেন আরো অনেক মজার স্ট্যাটিস্টিক্স, মজার ঘটনা অপেক্ষা করে আছে আগামী মুহূর্তগুলো, আগামী দিনগুলোর জন্য। অর্থাৎ এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে বাংলায় বসে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভোট গণনার পরে যে সাংবাদিক বৈঠক করেছেন, সেখানে কিন্তু তিনি কংগ্রেস দল যেটা হয়তো সরাসরি বলতে পারেনি, সেইটা কিন্তু কোনো রাগ ঢাক না করেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে এই ইন্ডি জোটের বা ইন্ডিয়া যেটা অ্যালায়েন্স, তাদের কিন্তু সর্বতোভাবে চেষ্টা করা উচিত যাতে মোদী শাহের সরকার আর ক্ষমতায় না আসতে পারে, কারণ সেটা দেশের জন্য বিপজ্জনক, গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এবং অন্যান্য বিরোধী দলের রাজনৈতিক নেতাদের ওপর যেরকম ওনারা এতদিন বিভিন্ন এজেন্সি সংস্থার কোট আনকোট অত্যাচার চালিয়ে এসেছেন বা একটা টেরার ট্যাকটিক্স নিয়ে চলেছেন, সেই রকম করার থেকে আটকাতে বা সেই রকম করার হাত থেকে বের হতে এদের সরকারকে আটানো উচিত এবং যে কোনো মূল্যে ইন্ডি জোট যাতে সরকার করতে পারে তার চেষ্টা করা উচিত। তিনি এও বলেছেন যে তিনি নিজে না যেতে পারলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি দেশের মধ্যে রেকর্ড ভোটে এখনো পর্যন্ত রেকর্ড ভোটে জিতে এবারে জয়ী হয়েছেন ডায়মন্ড হারবার থেকে, তাকেই পাঠানো হবে এই জোটের বৈঠকে যোগ দিতে আগামীকাল দিল্লিতে, এবং তখনই স্থির করা হবে যে নেক্সট পরবর্তী পদক্ষেপ কি হবে। এখানে আর একটা লক্ষণীয়, এই গুরুত্বপূর্ণ যে বৈঠক হবে ইন্ডি জোটের, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর মাধ্যমে কিন্তু আগামী দিনের নেতৃত্ব যে ক্রমশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই যাচ্ছে, সেটাও তিনি স্পষ্ট করে দিয়েছেন। অর্থাৎ একদিকে কংগ্রেস দলের পক্ষ থেকে সরাসরিভাবে কিছু না বলা হলেও মমতার পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে যে ইন্ডি জোট নিজেরা সরকার ফর্ম করা যায় কিনা, গঠন করা যায় কিনা, তার জন্য একটা মরিয়া চেষ্টা শেষ চেষ্টা করবে এবং সেটাই করা উচিত। আর যাতে মোদী সাহেব যে সরকার তাকে আটকানো যায় তার চেষ্টা করা উচিত। এত কিছু বলার সঙ্গে সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছেন যে নৈতিক দায় স্বীকার করে মোদী এবং অমিত শাহ সরে যাওয়া উচিত। এই দাবিটা কিন্তু কংগ্রেসের পক্ষ থেকেও করা হয়েছে, একটা মনোবৈজ্ঞানিক চাপ দেওয়া যাকে বলে, যে যেহেতু এই রায়টা যেভাবেই ব্যাখ্যা করা হোক না কেন, এটা যে একটা মোদী সরকারের বিরুদ্ধে ভোট হয়েছে সেটা কিন্তু ভীষণভাবে প্রমাণিত হয়ে গেছে। প্রধানমন্ত্রীর নিজের মার্জিন বানারস বারাণসী থেকে একেবারে চার লাখ কিছু হাজার থেকে কমে কমতে কমতে এক লাখ কিছু হাজারে এসে দাঁড়িয়েছে, এবং তাও অজয় রায়ের মতো যিনি জাতীয় স্তরে একেবারে সেই অর্থে গুরুত্বহীন একজন নেতা, তার বিরুদ্ধে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর এই সংখ্যাটা, মার্জিনটা দাঁড়িয়েছে। কাজে এইগুলো বিচার করলে যা দেখা যাচ্ছে, চেষ্টা একটা করা হবে, চেষ্টা একটা করা হবে। এবং আরো একটা ইঙ্গিত দিয়েছেন রাহুল গান্ধী, যেটা কিছুটা রসিকতা কিছুটা হাসতে হাসতেই বলেছেন যে সব, খার্গেজিও বলেছেন যে সব স্ট্র্যাটেজি আজকেই বলে দিলে মোদিজি টের পেয়ে যাবেন, ওনারা অন্য খেলা খেলে ফেলবেন। অর্থাৎ স্ট্র্যাটেজি যে একটা আছে ইন্ডি জোটের নন বিজেপি দলগুলোর, সেই স্ট্র্যাটেজি যে আছে সেটা কংগ্রেস থেকে যেমন বোঝানো হয়েছে, তেমনি মমতা অনেক সরাসরি অনেক আপফ্রন্ট বলে দিয়েছেন যে আমাদের সর্বতোভাবে চেষ্টা করা উচিত এই সরকারকে আটকানোর জন্য যা যা চেষ্টা করা উচিত তা করার দরকার। এই সব মিলিয়ে পরিস্থিতিটা যে দাঁড়াচ্ছে, রেজাল্টের চিত্রটা একেবারে পরিষ্কার হলেও এর পরিণাম ভারতীয় রাজনীতিতে কি হতে চলেছে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। আরো অনেক কিছু আনফোল্ড হওয়ার বাকি আছে, সেই আনফোল্ড হওয়ার ইঙ্গিত বিভিন্ন বিরোধী দলগুলোর থেকে আসছে। মনে রাখবেন, এখনো কিন্তু চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারের দিক থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তেজস্বী যাদব যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, তিনি বলছেন আরো যে কয়টা শেষ রাউন্ডের ভোট গণনা বাকি আছে তাতে নাকি বিহারে আরো কিছু ফল ভালো করে ইন্ডি জোটের টোটাল সংখ্যাটা আরো কিছুটা বাড়বে। এমনিতেই কিন্তু কংগ্রেস আবার সরকারিভাবে সরাসরি বিরোধী দলের একটা সম্মান বা স্বীকৃতি পেতে চলেছে। তারা তাদের আসন সংখ্যা ডাবল করে একশো ছুঁই ছুঁই বা হয়তো একশো পেরিয়ে এক দুই মতো হবে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু অনেক রাজনৈতিক দল গড়াবে আগামী এক দু দিনে। এবং যদি ধরে নেওয়া যায় তর্কের খাতিরে যে নীতিশ কুমারের দল এবং তেলেগু দেশম পার্টি, যেটা চন্দ্রবাবু নাইডুর দল, তারা NDA জোটেই থাকবে, তাহলেও কিন্তু এনাদের যে অতীত ইতিহাস সেইটা দেখে বলতেই হচ্ছে তারা কতদিন থাকবেন এদের সঙ্গে, সেই একটা সংশয় কিন্তু থেকেই যাবে। এবং আরো যে প্রশ্নগুলো উঠবে যে আগামী দিনে চলার ক্ষেত্রে মোদি গভর্নমেন্ট, যদি মোদি গভর্নমেন্টই ফর্ম হয় তাহলে তাদের ধারার কতটা পরিবর্তন হবে, যেরকম ডমিনেটিং ওয়েতে তিনি সরকার চালাতেন সেটা অ্যাটল পারবেন কিনা সে ব্যাপারেও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন ঝুলে থাকবে। এবং সেইভাবে একটা দমবন্ধ পরিস্থিতিতে কিন্তু তাদের সরকার চালাতে হবে। আগের মতো যেরকম তিনি হাত খুলে একটা সরকার চালাচ্ছিলেন সেটা কিন্তু চালাতে পারবেন না। এই সবগুলো মেনে নেওয়া নরেন্দ্র মোদীর পক্ষে কতটা সহজ হবে এটা যেমন দেখার, তেমনি যে ইঙ্গিত কিছুটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন বা বলা বলা ভালো যে রাজনৈতিকভাবে একটু উস্কানি দিয়েছেন আরএসএস এবং বিজেপির মধ্যে যে সংবেদনশীল অংশটি আছে তারা যেন এগুলো ভেবে দেখে এবং মোদীকে বোঝানোর চেষ্টা করে, মোদীকে রিপ্লেস করে অন্য প্রধানমন্ত্রী, অন্য স্বরাষ্ট্রমন্ত্রী আনার চেষ্টা একটা হয়, সেই উস্কানিটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রেখেছেন। এটাও একটা গুরুত্বপূর্ণ দিক, এটা একটা গুরুত্বপূর্ণ টেক অ্যাওয়ে আজকের এই ইলেকশন রেজাল্টের। মনে রাখতে হবে আরএসএস কিন্তু নিজেদের সমীক্ষায় এই ইঙ্গিত আগেই দিয়েছিল এবং যে দুশো কুড়ি দুশো তিরিশে বিজেপি আটকে যাবে। বিজেপি এককভাবে কিন্তু ওই তার আশেপাশেই খুব একটা নম্বরের বা এদিক ওদিক হয়নি, ওই দুশো চল্লিশ দুশো একচল্লিশের মধ্যেই ঘোরাঘুরি করছে। তেজস্বী যাদবের ইঙ্গিত অনুযায়ী যদি আরো কয়েকটা আসন তাদের কমে এবং আমাদের লালু প্রসাদ যাদবের দলের যদি কয়েকটা আসন সংখ্যা বাড়ে, তাহলে হয়তো সংখ্যাটা একটু আধটু আরো হেরফের হবে। এই সব কিছু মিলে যেটা পরিষ্কার যে আগামী এক দুদিনে অনেক জমজমাট চিত্রনাট্য এবং নাটক কিন্তু অপেক্ষা করে আছে আমাদের সকলের জন্য। আজকে চিত্রটা কিছুটা পরিষ্কার হয়েছে, কিন্তু সবটা হয়নি। মনে রাখতে হবে বাংলায় তৃণমূল কংগ্রেস তাদের এখনো পর্যন্ত সবচেয়ে ভালো ফল করে বেশ একটা সুবিধাজনক পরিস্থিতিতে আছে এবং বিজেপি যেটা আশা করছিল যে এই লোকসভা নির্বাচনে একটা ভালো বা অনুকূল পরিস্থিতি তৈরি করে তারা হয়তো মমতা সরকারকে ফেলে দিয়ে বিধানসভা ভোটে যাওয়া এবং আরো একটা রাজ্যকে নিজের দলে এনে এই রাজ্য থেকে বেশি সংখ্যক সিট পেয়ে তাদের জাতীয় স্তরে একটু শক্তিশালী হবে, আরো মজবুত হবে, সেই আশা কিন্তু পূরণ হলো না। এই সব কিছুর মধ্যে আর একটা নামও কিন্তু বারে বারে ঘুরে আসছে। যারা খুব ভালোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠক লক্ষ্য করেছেন তারা দেখবেন সাংবাদিক বৈঠকের একেবারে শেষকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সারাক্ষণ নীরব ছিলেন, তিনি কিন্তু তার মোবাইলে কিছু লিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেন এবং সাংবাদিক বৈঠক শেষ হওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে লেখাটা সেটা পড়ার পরে দাঁড়িয়ে উঠে একটু পজ নিয়ে আবার বলেন। উনিও খুব বিচক্ষণ রাজনীতিবিদ, তাই আমি ধরে নিচ্ছি প্রথম দিকের অংশটা উনি বলেছেন ওই তলার অংশটিকে স্লাইটলি আন্ডারপ্লে করতে, কিন্তু বলার উদ্দেশ্য ওটাই ছিল যে আইপ্যাককে ধন্যবাদ, কিন্তু আইপ্যাকের সঙ্গে একজন যে জড়িত ছিল, যে এখন আর এর সঙ্গে নেই, কোনো প্রসেসে নেই, তাকে কিন্তু না, অর্থাৎ পিকে প্রশান্ত কিশোর, উনি পুরো নির্বাচন প্রক্রিয়ায় যেভাবে তৃণমূল কংগ্রেসকে আন্ডারমাইন করে চলেছিলেন এবং বলছিলেন এখান থেকে বিজেপির একেবারে একটা আনইমাজিনেবল রেজাল্ট হবে, ধাক্কা খাবে ইত্যাদি ইত্যাদি নানান, যেগুলো খুব একটা তৃণমূল কংগ্রেসের পক্ষে মেনে নেওয়া মোটেই সহজ ছিল না, কারণ দীর্ঘদিন প্রশান্ত কিশোর এদের হয়েই কাজ করেছেন। সেই খোঁচাটা দিতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়েননি এবং সেটা তাকে মনে করিয়ে দিয়েছেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই নোটটি। কাজেই এই যে সমস্ত দিকগুলো নিয়ে যেটা দাঁড়াচ্ছে, যেটা আমি বারবার বলতে চাইছি যে আগামী একদিন কি দুদিনে অত্যন্ত একটা জমজমাট চিত্রনাট্য এবং নাটক কিন্তু অপেক্ষা করে আছে। সবচেয়ে আগ্রহ নিয়ে অপেক্ষা করতে হবে আগামীকাল যেটা ইন্ডি জোটের বৈঠক হবে, সেই বৈঠকে এবং সেই বৈঠক থেকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর দলকে কিভাবে আহ্বান জানানো হয়, অ্যাপ্রোচ করা হয়, আদৌ করা হয় কিনা সেইটা দেখা, এবং যেটা নির্বাচনোত্তর পরিস্থিতিতে অনেক সময় বিজেপিকে করতে দেখা যায় সেই রাস্তাটা কংগ্রেস বা ইন্ডি জোটের দলগুলো নেবে কিনা সেটাও দেখার দিকে অধীর আগ্রহে অপেক্ষা থাকবে। আপাতত এইটুকুই। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং এবং ইন্দো বাংলা টাইমস টেলিভিশন। যত এই চিত্রনাট্যটা আনফোল্ড করবে তত কিন্তু আমরা আপনাদেরকে এই সমস্ত দিকগুলোর প্রতি আলোকপাত করব এবং একটু নজর ঘুরিয়ে ঠিক দিকে আনার চেষ্টা করব। কারণ আমরা এক্সিট পোল হয়তো করি না, আমরা ওই টিয়া পাখিকে দিয়ে কাগজ দিয়ে সংখ্যা হয়তো বলি না, কিন্তু আমরা যেটা বলি, যেটা রাজনৈতিক পরিস্থিতি তার ম্যাটার অফ ফ্যাক্টলি একটা আলোচনা, একটা বিশ্লেষণ, কি হতে চলেছে, কি হতে পারে, এবং এই পুরো রাজনৈতিক প্রক্রিয়াটার মধ্যে যে নানান ইফস অ্যান্ড বাটস আছে সেই ইফস অ্যান্ড বাটসের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিতে করিয়ে দেওয়া, যাতে আপনারা নিজেরাই অনেক খোলামেলাভাবে নিজেরা এই পরিস্থিতিটার বিচার বিবেচনা করে ধরে নিতে পারেন যে কি হতে চলেছে বা কি হতে পারে। সবসময় যে সেইটা ধরলেই সেটা মিলবে তাও নয়, কারণ এই পলিটিক্সটা যেটা আমি বারবার বলি, এটাও ক্রিকেটের মতো একটা গ্লোরিয়াস গেম অফ আনসার্টেনটি। কাজে এই অনিশ্চয়তা, আনসার্টেনটি থাকবেই, কিন্তু তার মধ্যেও যতটুকু বিচার বিশ্লেষণ করা যায় যুক্তিযুক্তভাবে সেইগুলো করা যাবে। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং, Indo Bangla Times, I B T T V business.